আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে আপনারা ভিডিও আপলোড করে ইনকাম করবেন। হ্যাঁ, ভিডিও আপলোড করলে আপনাদের ইনকাম হবে, এটা খুব একটা চমৎকার বিষয়। তো আপনারা আমার এই ভিডিওটা দেখুন, ফুল ভিডিওটা দেখবেন, না টেনে দেখবেন, কোনো স্কিপ করবেন না। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা প্রথমে চলে আসবেন গুগল ক্রোম ব্রাউজারে। গুগল ক্রোম ব্রাউজারে এসে এখানে সার্চ বারে লিখবেন Febspot। Febspot লিখে সার্চ করবেন, তারপর এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাবেন। এখানে দেখুন ওয়েবসাইটের নিচে লেখা রয়েছে সাইন আপ। এই সাইন আপ বাটনের উপরে একটা ক্লিক করে দিবেন। সাইন আপ বাটনের উপরে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে টি ডটে ক্লিক করবেন। আমি আবারও দেখা দিচ্ছি, এখানে যে টি ডট রয়েছে এই টি ডটে ক্লিক করবেন। তারপরে এখানে দেখুন রেজিস্টার নামে যে বাটনটা রয়েছে, রেজিস্টার নামে অপশনে ক্লিক করে দিবেন। রেজিস্টার নামে অপশনে একটা ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আপনাদের জিমেলগুলো শো হবে। আপনারা যে জিমেলটা অ্যাকাউন্ট করতে চান সেই জিমেলটা দিয়ে দিবেন। সেই জিমেলটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউ অপশনে সিলেক্ট করে দিবেন। কন্টিনিউ অপশন সিলেক্ট করে দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনাদের Febspot যে অ্যাকাউন্টটা রয়েছে এই অ্যাকাউন্টটা তৈরি হয়ে গেছে। তারপর আপনারা দেখবেন এখানে ব্যালেন্স নামে যে অপশন রয়েছে এখানে আপনাদের ব্যালেন্সটা শো হবে। তারপরে সাবস্ক্রাইব নামে যে অপশনটা রয়েছে সাবস্ক্রাইব, এখানে আপনাদের সাবস্ক্রাইবটা শো হবে। এখন আপনারা ভিডিও ছাড়তে হলে এই যে ভিডিও আইকন রয়েছে এই ভিডিও আইকনে ক্লিক করবেন। ভিডিও আইকনে ক্লিক করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপলোড নামে যে অপশন রয়েছে এই আপলোড নামে অপশন আপনাদেরকে ক্লিক করে ভিডিওটা আপলোড করে দিতে হবে। তো আপনারা আপলোড নামে অপশনে ক্লিক করবেন, তারপরে এখানে অ্যালাউ দিয়ে দিবেন। অ্যালাউ দিয়ে দেওয়ার পর আপনাদের ফাইলটা শো হবে, আপনাদের গ্যালারিটা শো হবে, গ্যালারিটা সিলেক্ট করে দিবেন। তারপরে গ্যালারি থেকে একটা ভিডিও এখানে আপলোড করে দিবেন। কমপক্ষে 10 সেকেন্ডের একটা ভিডিও আপলোড করতে হবে, এর বেশি আপনারা আপলোড করলে করতে পারেন। তারপর 10 সেকেন্ড, কমপক্ষে 10 সেকেন্ড। তারপরে এখানে আপনার ভিডিওটা আপলোড হয়ে গেলে আপনার এখানে টাইটেল দিতে হবে। তো আপনারা কী করবেন, এখানে টাইটেল দিয়ে দিবেন। তো এখানে আমরা টাইটেল দিয়ে দিচ্ছি, আপনারা এইভাবে টাইটেল দিয়ে দিবেন, ভিডিও অনুযায়ী টাইটেল দিবেন, যেরকম ভিডিও ছাড়েন সেরকম টাইটেল দিয়ে দিবেন। তারপরে এখানে ডেসক্রিপশন দিয়ে দিবেন, তারপরে এখানে ক্যাটাগরি সিলেক্ট করে দিবেন। আমি যাতে এটা শিক্ষণীয় ভিডিও ছাড়ছি, তাহলে আমরা এখানে শিক্ষণীয় ক্যাটাগরি রয়েছে এডুকেশন, আমরা এখানে এডুকেশন সিলেক্ট করে দিব। এই যে এডুকেশন রয়েছে এই এডুকেশনটাই আমরা সিলেক্ট করে দিব। তারপরে এডুকেশন সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পারবেন I agree box রয়েছে, এটা পূরণ করে দেবেন। এই I agree বক্সটা পূরণ করে দেওয়ার পর এখানে যখন আপনাদের ভিডিওটা আপলোড হয়ে যাবে, 100% হয়ে যাবে, তারপরে এখানে অ্যাড ভিডিও অপশনে ক্লিক করলে এখানে ভিডিওটা আপলোড হয়ে যাবে। ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর আপনাদের মাত্র 100 ভিউজ হলে আপনাদের ইনকামটা শুরু হবে, বুঝছেন? ভিডিওটা আপলোড হয়ে যাওয়ার পর 100 ভিউজ হলে আপনাদের ভিডিওতে তারপর আপনাদের ইনকামটা শুরু হবে। আর 100 ভিউজ এখানে অটোমেটিকও হবে। আর আপনারা যদি চান আপনাদের ভিডিওটা শেয়ার করে ইনকাম করবেন, তাহলে শেয়ার করে আপনারা 100 ভিউজ করে ইনকাম করতে পারেন। তো এখানে অটোমেটিক 100 ভিউজ হলে আপনাদের ইনকামটা শুরু হয়ে যাবে। আর ইনকামটা শুরু হয়ে যাবে, তারপর আপনাদের এখানে ব্যালেন্সে ইনকামটা যোগ হয়ে যাবে, বুঝছেন? 100 ভিউজ হলে আপনাদের এখানে ব্যালেন্সটা 100 ভিউজ হলে মতন আপনাদের ইনকামটা এখানে ব্যালেন্সে যোগ হবে। এবং সাবস্ক্রাইব যদি কেউ করে সাবস্ক্রাইব যোগ হবে, রেফার করলে আপনাদের রেফারটা এখানে যোগ হবে। তো আমার একটু নেট প্রবলেম, তাই আমি আপনাদেরকে দেখা দিতে পারতেছি না। তো আগামী পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এটা নিয়ে আরেকটা ভিডিও দিব, সেই ভিডিওতে দেখা দিব। তো সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।